একটা মাদি খুঁজতেছেন যে ছাড়াছাড়ি লাইনের একটা প্রুফ করা কবুতর, তারা এই মাদি নিতে পারেন। ডিম বাচ্চা সব ঠিক আছে। গলা কবুতর, এই যে বিগ সাইজ, এই যে লেজগুলো সব কালো, বিগ সাইজের একটা মাদি। পাল্লা করা কবুতর, মাইর খাওয়া কবুতর ওইটা ভাই, ওই যেটা বললাম আমি পায়ে যার কবুতর তার ওই যে ফোন নাম্বার দেওয়া সব ঠিক আছে ভাই, দুইটা কবুতরেরই ভাই। তো অনেক আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে দুটো মাদি দেখতেছেন, এই মাদি দুটো আমাদের কবুতর ছিল। এই মাদিটা হইতেছে যারা আমাদের আরো এক দুই বছর আগে ভিডিও দেখতেন, একটা কবুতরের নাম বলছিলাম আপনাদের ময়না লাইন। এই মাদিটা হইতেছে আমাদের ময়না লাইনের একটা কবুতর। এই মাদির বাচ্চা আমাদের বাসায় পঞ্চান্ন কিলো, তারপরে আপনার একচল্লিশ কিলো, পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট আসা। মাদির এক ভাই নিছিল, তো গতকালকে আমাকে দিয়ে গেছে মাদিরা। তো এই মাদিরা আমরা বিক্রি করে দিই। অনেকে হয়তো জানতে চাইছিলেন যে ভাই এই মাদিরা কার থেকে কিনা ছিল। এই মাদিরা কিনা ছিল ওই যে লালবাগের যে হাজি রবিন, হাজি রবিনের কাছ থেকে অনেক দাম দিয়ে কেনা ছিল ভাই। অনেকে হয়তো বিশ্বাস করবে না ভাই, আপনার দশ দিয়ে কিনা ছিল এই মাদিটা। এই যে দেখছেন মাদিটা। তো আপনারা যারা আর কি মাদিটা কিনে, আমরা কমে কমে সেল করে দেবো মাদিটা ভাই। তো যদি কারো লাগে এই মাদিটা জানাশোনা কবুতর ভাই। এখন অনেকে বলতে পারেন যে ভাই কবুতরটা জানাশোনা, এখন আপনার নিয়ে ভাই ভালো একটা নরের সাথে পেয়ার করতে হবে ভাই, তাইলে আপনি এই কবুতর থেকে ভালো রেজাল্ট পাবেন। যেমন আমি আপনার এই পেয়ারিং করার পরে চারটা বাচ্চা নিয়েছিলাম, চারটা বাচ্চার মধ্যে আমার এখানে দুইটা বাচ্চা রেজাল্ট করে এই মাদির। খেয়াল করেন ভাই কবুতর চোখগুলা, এই যে তারপরে যে কবুতরের গায়ে দেখতেছেন ময়লা, কালকে ব্যাগে ভরে নিয়ে এসেছি তো কবুতর ভাই, এই কারণে গায়ে ময়লা কবুতরের। এই কবুতর এই দেখেন, এই যে পা পা একবার ফুল বেগুনি। এই যে এই যে তিনটা রিং না, আমার বাসায় যে ইম্পর্টেন্ট কবুতর থাকলে আমি এই তিনটা রিং লাগাই রাখি সবসময়। যে এই যে লাল ট্যাগ মারা আছে কবুতরের পায়ে। তো যারা ভালো একটা মাদি খুঁজতেছেন যে ছাড়াছাড়ি লাইনের একটা প্রুফ করা কবুতর, তারা এই মাদি নিতে পারেন। ডিম বাচ্চা সব ঠিক আছে। এই যে একটা মাদি, তারপর এই আরেকটা মাদি আছে আপনার খয়রা গলা মাদি। তো এই কবুতরটা হইতেছে আপনার এই নারায়ণগঞ্জের একটা কবুতর। এই কবুতরটা এই যে এখানে দেখেন ট্যাগের মধ্যে এই এনপিএফসি ক্লাবের এই যে ট্যাগ লাগানো আছে পায়ের মধ্যে, প্লাস এই মাদির পায়ে একটা ফোন নাম্বারও দেওয়া আছে, যে মনির করে লেখা, মনির। এই যে তো এই কবুতরটা সম্ভবত মাইর খাওয়া একটা কবুতর। এই কবুতরটা আমি গত বছর কিনছিলাম এই জুরাইনের এক এই পাইকার আছে ওনার কাছ থেকে। তো উনি আমার এই কবুতরটা নর বলে দিছিল ভাই, আমি নর বলে কিনছিলাম। তো পরে বাসায় এনে চেক করে দেখি যে মাদি হয়েছে এই কবুতরটা। এটা হচ্ছে একটা খয়রা গলা কবুতর, এই যে বিগ সাইজ, এই যে লেজগুলো সব কালো, বিগ সাইজের একটা মাদি। এখন আপনার এখানে যে মাদি দেখতেছেন না, এই দুইটা মাদি আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লেগে থাকে এই মাদি দুইটা, তাহলে আপনার এই মাদি দুইটা নিতে পারেন। যেমন ওইটা হইতেছে পাল্লা করা কবুতর, মাইর খাওয়া কবুতর ওইটা ভাই, ওই যেটা বললাম আমি পায়ে যার কবুতর তার ওই যে ফোন নাম্বার দেওয়া আছে ভাই, কদ্দুর পাল্লা করছে এটা ওই ভদ্রলোক জানে।
ডিম বাচ্চা সব ঠিক আছে ভাই দুইটা কবুতরেরই ভাই। তো অনেকে প্রুফ করা কবুতর খুঁজেন যে ভাই একটা ভালো মাদি দরকার, ছাড়াছাড়ি করছে এরকম। তো এই এই লাইনটার একটা নাম ছিল আমাদের ময়না লাইন। তো যদি কারো ভাল লাগে আপনারা এই মাদিটা নিতে পারেন। আর দাম যেটা বললাম আমি ভাই, আমরা তো কিনছিলাম অনেক দাম দিয়ে ভাই, আমরা কমে সেল করে দেবো। তো যদি কারো এই খয়রা গলা মাদিটা এবং এই যে মাদিটা প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। তো খয়রা গলা মাদিটা নিলে লাগবে একদম দুই হাজার টাকা, আর এই মাদিটা যদি কেউ নেয় একদম পড়বে চার হাজার টাকা ভাই, এর এক টাকা কম হবে না। অনেকে বলে যে ভাই দাম বলে না, দাম বলে না, তো আমি দাম বলে দিলাম ভাই। যেমন এই কবুতরটা ভাই, মানে যদি দাম হিসাবে বিবেচনা করি ওই কবুতরের দাম ছিল দশ হাজার টাকায় ভাই। কারণ আমরা যে সময় কিনছিলাম দুই হাজার আপনার তেইশ সালে, তখন দশ হাজার টাকাতে কিনছিলাম এই কবুতরটা। কেনার পরে ওই বছর রেজাল্ট করে এই কবুতর। তো পরবর্তীতে এই কবুতরটা ওই এক ভাই উনি নিছিল, নেওয়ার পরে আবার ফেরত দিয়ে গেল কবুতরটা বাচ্চা কাচ্চা কইরা। তো এই কারণে ভাবলাম যে কবুতর সেল করে দিই। আর আমি তো আপনাদের বলছি যে আমাদের ধাপড়িতে ভাই অনেক কবুতর আছে, এই ধাপড়ি ওই ধাপড়ি, তো এই কারণে ভাবলাম যে কবুতর এই দুইটা সেল করে দিই। তো নিচে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তো যদি আপনাদের কারো ভালো লাগে থাকে এই কবুতর এই মাদি দুইটা আর কি, তাহলে তাহলে আপনারা নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।